বরিশালের বানারিপাড়া উপজেলা সলিয়াবাগপুর ইউনিয়নের গোয়ালবাড়ি ও ধারালিয়া গ্রাম এবং চার নং চাখার ইউনিয়নের চাউলাকাঠি গ্রামের পার্শ্ববর্তী সন্ধ্যা নদীতে অব্যাহত ভাঙনের হাত থেকে রক্ষার প্রতিবাদে নদীর পারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী।
সন্ধ্যা নদী আমার ছোটবেলা, আমার ডেট অফ বার্থ হিসাবে আমার পঁয়ষট্টি বছর বয়স, খালি ভাঙছেই ভাঙছে, কিন্তু তখন প্রাকৃতিক কারণে। আর বর্তমানে বিভিন্ন বালু খেকোরা এখান থেকে যে দল পাওয়ারে আসে তারাই এখানে বালু কেটে আমাদের সাধারণ মানুষকে এতভাবে ক্ষতিগ্রস্ত করতেছে যা বলার মতো না। অনেকেই তিন চারবার এই নদী ভাঙনের কবলে পড়ে কারো সাইজ নেয়, কারো আঙিনায় গিয়ে বসবাস করছে।
এই যে চাখার ইউনিয়নের চাউলকাঠি এলাকা এবং সলিবাগপুর ইউনিয়নের এই গোয়ালবাড়ি বাসার খেজুরবাড়ি ধারালি এলাকা নদী ভাঙ্গন আমার পূর্ব থেকে নদী ভাঙ্গন হয়ে আসছে এবং আস্তে আস্তে এক পর্যায়ে এই এলাকার চারটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যেরকম খোদাবক্সা দাখিল মাদ্রাসা, গোয়ালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অন্যান্য বিদ্যালয়গুলো আছে। পাঁচ ছয়বার স্থানান্তরিত করা হয়েছে। এলাকার জনসাধারণ এই নদী ভাঙ্গনের ফলে মানবতার জীবনযাপন করছে। আগে আওয়ামী লীগ তৎকালীন সাধারণ সম্পাদক মাওলানা হোসেন সাহেব সাহেব বালু উত্তোলন করতেন, এখন সদস্য সচিব বালু উত্তোলন করে বর্তমান বিএনপির। সেটা আমি উপজেলা প্রশাসন, থানা নির্বাহী কর্মকর্তা এবং সদস্য সচিবের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে বালু মহল পরিকল্পিতভাবে আইনের আওতা থেকে তারা একটা ডাক মহল দিয়েছে, যার ফলে সেই মহল থেকে তারা বালু উত্তোলন করে। এটা সরকারের পরিকল্পিতভাবে করা হচ্ছে, এটা আমরা অনিচ্ছা ইচ্ছাকৃতভাবে করতেছি না, এটা তার বক্তব্য ছিল।
আমি আপনাদের কাছে, এই সরকারের কাছে জানাইতে চাইতেছি আপনাদের মাধ্যমে, যাতে করে আমাদের এই ভাঙ্গন রোধ হয়। এই ভাঙ্গনের কারণে আমাদের ভিটাবাড়ি সব বিলীন হয়ে যেতেছে, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত বিলীন হয়ে যাইতেছে। আমাদের নামাজের ঘর, আমাদের মসজিদ, মাদ্রাসা সব কিছু বিলীন হয়ে যাইতেছে।
মানববন্ধনে এসব ইউনিয়নের মানুষের সাথে উপস্থিত ছিলেন কয়েকটি মাদ্রাসার ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
আজকে আমরা এখানে দাঁড়াইছি যে আমরা খোদাবাক্সা দাখিল মাদ্রাসা পড়ি। নদী বেঙ্গল অনেকবারই আমাদের এই মাদ্রাসা ভেঙে গেছে, নদী বেঙ্গল এবার অনেক দূরেই ছিল, কিন্তু আস্তে আস্তে নদী ভাঙতে ভাঙতে অনেক কাছে এসে পড়ছে। আমরা এই থেকে বাঁচতে চাই।
আমরা খোদাবক্সা দাখিল মাদ্রাসার ছাত্রী। আমরা অনেকবারই নদী ভাঙ্গলের কবলে পড়েছি। এবার আমরা চাই নদী ভাঙ্গলের কবল থেকে বাঁচতে চাই এবং এই প্রতিষ্ঠানে ভালো মতন ভালোভাবে লেখাপড়া লেখাপড়া করতে চাই, এটাই আমাদের আশা।
নদী ভাঙন কবলিত দিশেহারা এসব এলাকার মানুষ বলেন, রাতের আঁধারে একাধিক মহল নদীতে অবৈধ ড্রেজার দিয়ে বিভিন্ন পয়েন্টে বালু উত্তোলন করায় ভেঙে যাচ্ছে নদীর পার আর বিলীন হচ্ছে ফসলি জমি, বসতভিটা, কবরস্থান, মাদ্রাসা সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। আর এই বালু উত্তোলন করছেন থানা বিএনপি সদস্য সচিব রিয়াজ মৃধা।
মূলত গোয়ালবাড়ি যারা আজকে যে শিক্ষার্থীরা কারা আমি জানি না, কোন মাদ্রাসা তাও আমি জানি না, কারা মানববন্ধন করছে তাও আমার জানা নেই। মূলত বানারীপাড়া যে যে তিনটা স্পট বালির, একটা হলো খেজুর বাড়ি, একটা হলো মসজিদ বাড়ি, আর তা হলো নবগ্রাম। আমার জানা মতে গোয়ালবাড়ি থেকে আজ পর্যন্ত কোনো বালি উত্তোলন করা হয়নি। আর এখানে টিওনো সাহেব প্রেসিডেন্টের দায়িত্ব উনি আছেন। যখন আমরা এই বালির ডাকটা আনি, আমরা আগে স্পট মাপ দিই যে আমাদের সীমানা কোন ঠিক কোন থেকে, যে সীমানা টিওনো সাহেব নির্ধারণ করে দিছে, যেহেতু প্রেসিডেন্টও উনি দায়িত্বে আর উপজেলা নির্বাহী সাহেব উনি, তার বাইরে আমরা কোনো বালি উত্তোলন যাইনি। যদি যারা আজকে এটা করছে, আমার মনে হয় এখানে আওয়ামী লীগের কোনো ইন্ধন থাকতে পারে, কারণ কি এখানে বাংলাদেশের কেউ ক্ষমতা নাই বর্তমানে, আওয়ামী লীগের আমল বাদ, আওয়ামী লীগের আমলে যাচ্ছে চাই তা করছে, আমরা দেখি আমরা কোনো কথা বলার ভাষা ছিল না বা বললেও তার কোনো প্রতিবাদ বা প্রত্যুত্তর পাইনি। বর্তমানে এর আগে আমরা যখন বালি কাটছি গত বছর, আমাদের একটা ড্রেজার আমাদের যে লিঙ্ক ছিল তার বাইরে গেছিল, তিন সাহেব কি বা কারা খবর দিয়েছে, সাথে সাথে উনি যাইয়া ওই ড্রেজার জব্দ করে নিয়ে আসছে। সেখানে আমাদের কোনো পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছে, আমরা সরি বললে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমরা চলে গেছি। কাজেই এখানে ডাক দেয় ইজারা, ডিসি ডিসি সাহেব এ মানে এই ইজারাদার দেয়, এবং ইজারা ছাড়া যেসব স্পট সেখানে বালি উত্তোলনের কোনো সুযোগ নাই। আর যেন বলে যে বালি উত্তোলনকালে কারণে নদী ভাঙ্গন হয়েছে, এটা একটা ভুল ধারণা। এটা কিছু মূলত শিক্ষিত মূর্খ আছে না, তারা বোঝায়। যেমন মসজিদ বাড়ি, এরপরে যদি পাঁচ বছর বালি কাটে, ওখানে যে পরিমাণ বালি আছে সেখানে এলাকার কোনো ক্ষতি হবে না। তারপরে যদি এলাকাবাসী আমাদের বলে যে রিয়াজ ভাই, মঞ্জু ভাই, আমরা এখানে কোনো একক জড়িত না, আমরা বিএনপি জড়িত, আমরা বিএনপি পরিবার জড়িত এখানে। যদি এখানে সমস্যা, যারা নদীর পাড়ে আছে ম্যাক্সিমাম আমাদের মৎস্যজীবী দলের লোক, বিএনপির ওখানে আমাদের সাংগঠনিক সম্পাদক আছে আহমেদ মিরা। কোনো সমস্যা দেখলে আমাদের ফোন করলে আমরা সাথে সাথে বলি যে তোমরা আমাদের নির্ধারিত স্পট থাকলে, আমাদের যে নির্ধারিত স্পট প্রেসিডেন্ট স্যারই বলবো আমি, যেহেতু এদের দায়িত্ব পালন প্রেসিডেন্ট সাহেব, তিন সাহেব তো ভারপ্রাপ্ত আছে এখানে পোস্ট হিসাবে। যদি এরকম কোনো প্রমাণ আমাদের দলের নাম ভাঙ্গাইয়া করে, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। এবং আমিও যদি এই কাজ করি, আমি আবার এখানে যারা আছেন, ঠিক আছে, আমরা জেলায় যদি এটা জানে, আমাদের জেলা কোনো ছাড় দেবে না। শাহিন ভাই ভালো মতো জানেন, টাইম টু টাইম আমাদের যোগাযোগ আছে। এবং আমাদের নেতা যে সরবিন আহমেদ সান্টু সাহেব, সে জীবনে যাবে না যে জনগণের ক্ষতি করে বা অবৈধভাবে বিএনপির কর্মীরা কোনো অর্থ আয় করুক।
তবে তিনি ওই স্পট থেকে বালু উত্তোলন করছেন না বলে জানিয়েছেন। স্থানীয় প্রশাসন বলেন, অবৈধ বালু উত্তোলনের খবর তারা অভিযান চালিয়ে জরিমানা করেছেন একাধিকবার। আর রাতের আধারে এসব বালু উত্তোলন করেন কুচক্রী মহল।
ইয়া আপনার প্রশ্নটা নিতে পারি নাই, কারণ হচ্ছে অবৈধভাবে কাটলে সেটা তো অবৈধই। আমি অলরেডি দুইটাই মনে হয় পঞ্চাশ পঞ্চাশ জরিমানাও করেছি অলরেডি। এবং কিছু আছে বোমার ড্রেজার, যেটাকে আপনারা বলেন বাংলা ড্রেজার, এটা বিশারকান্দির দিকে আমি একদিন গিয়ে একটা ভেঙে ফেলেছি। তবে আমাদের কিছু ল্যাকিংস আছে, যেমন রাতের বেলা মোবাইল কোর্ট করা যায় না, এই একটা বিষয়। রাতের বেলা ওরা বেশি কাটে, রাতের বেলা আমাদের সিকিউরিটি প্রবলেম থাকে, যেমন পুলিশ পাওয়া যায় না, বা পুলিশ পাওয়া গেলেও পুলিশ রাতে ডিসকারেজ করে। আমাদের যেমন সব মন্ত্রণালয় থেকেই বলছে রাতে মোবাইল কোর্ট না করার জন্য। এক্ষেত্রে যদি আমরা যদি মোবাইল কোর্ট না করি বা আমরা না চাই, তো ওরা এই সুযোগটা নিয়ে থাকে। তো রাতের বেলার ক্ষেত্রে আমরা পুলিশদেরকে বলে থাকি, তারা ব্যবস্থা নেয়। স্থানীয় যারা চেয়ারম্যান, মেম্বার বা চৌকিদার, ওরাও একটু ভয়ে থাকে। তো আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমাদের আমাদের দিক থেকে কোনো ঘাটতি পাবেন না। এবং যেগুলো সরকারিভাবে ইজারা দেওয়া হয়েছে, ডিসি স্যার যেগুলো ইজারা দিয়েছে, সেগুলো আমরা আজকে একটা চুক্তি করেছি, আরও দুইটা চুক্তি হবে, এবং সার্ভেয়ার গিয়ে সঠিক যে ডিমার্কেশনটা আছে সেটা বুঝিয়ে দিয়ে আসবে।
Tasnim Mahmud, news desk, report seventy one.